আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও নতুন বছরে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Happy new year 2025। আল্লাহ সবার আগামী দিনগুলো খুব সুন্দর আর সুখময় করে তুলুক, সে কামনা করেই শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো বাবার বাড়ি গিয়েছিলাম, তো সেই দিন ছিল 26 তারিখ বিকেলবেলা, আসরের নামাজ পড়ে বাসা থেকে বের হয়েছিলাম। তো এই দেখেন আমাদের পিচ্চি পাচ্চিগুলো আমাদেরকে মানে সঙ্গ দেওয়ার জন্য বা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তারা সবাই চলে আসছে বাড়ি থেকে। তো সাথে আমাদের রাজ ছিল, আমার ভাই, তো সে আবার ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে। আর অবশ্য আমরা ঘরের সামনে গিয়েই হয়তো বা সিএনজি বা অটো থেকে নামতে পারতাম, কিন্তু মানে ওই দিক দিয়ে আবার মসজিদের কাছে কাজ চলতেছিল, অনেক লোক ছিল, যার জন্য আসলে আর ওই দিক দিয়ে যাই না। আর যেহেতু হালকা পাতলা জিনিসপত্র নিজেদের সাথে আছে, কাপড় চোপড়ের ব্যাগ আর টুকিটাকি, তো জামাই যেহেতু শ্বশুরবাড়ি যাচ্ছে একটু তো টুকিটাকি কিছু তো থাকতেই পারে, তো সেই ব্যাগটা ছিল, তার জন্য আসলে আমরা এই শর্টকাট ধরে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আমাদের তানু বলছিল ওকে নাকি আমরা কেউ একটু ধরে দেখি না, ওকে নাকি কেউই ওর সাথে কথা বলি না, ওর বাবার কাছে গিয়ে বাড়িতে গিয়ে নালিশ করেছিল। তো ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন তাকে কিন্তু তিতলি ধরে ধরে হাতে ধরে তাকে বাড়িতে নিয়ে যাচ্ছিল। তো প্রমাণটা রেখে দিলাম, আর ওর বাবা যদি দেখে অবশ্যই বুঝতে পারবে সে তার কন্যা যে আমাদের নামে ভুলভাল বলেছে, সেটা প্রমাণ পেয়ে যাবে। আর এই যে কুকুরটা, এটার নাম হচ্ছে শানু, সেও আমাদেরকে নিতে এসছে। আমরা যখন বাড়ি থেকে চলে আসি সে আবার রাস্তায় আবার অবশ্য আমাদেরকে এগিয়ে দিয়ে যায়, মানে আমরা চলে আসি, ও আবার বাড়ি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আবার বাড়িতে চলে যায়। তো এই হচ্ছে গিয়ে পোষা প্রাণীর আসলে একটা ভালোবাসা এই আর কি। আর ওই যে দেখেন আব্বুও বাড়ি থেকে চলে আসছে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আসলে সব অনেক দিন পরে আসলে এখন যাওয়া হয়, আগে তো হুটহাটেই যাওয়া হতো যখন বাচ্চারা ছোট ছিল, বাড়িতে যখন ছিলাম আর কি, আমার শ্বশুর বাড়িতে যখন ছিলাম, বৃহস্পতিবার হলেই বাচ্চাদের একটা মানে মনেই থাকতো যে আম্মু আজকে নানু বাড়ি যাবে, তো তখন আসলে চলে যেতাম আর কি। আর এখন অবশ্যই এখানে আসছি, ওরাও বড় হয়ে গিয়েছে, ওদের প্রাইভেট টাইভেট বিভিন্ন সমস্যা থাকে, তার জন্য আসলে যাওয়া যায় না। আর ওই দেখেন বাচ্চাগুলো কত দুষ্টামি করতেছে, কার আগে কে যাবে, কে মানে বাড়িতে গিয়ে পৌঁছবে সেই চিন্তাই করতেছে ওরা। তো তারপরে তো চলে আসলাম। অনেকে আমার বাবার বাড়িটা দেখেছেন, জানেন, চিনেন। তো এ হচ্ছে গিয়ে যদিও বাউন্ডারিটা মানে বাড়িটা পুরোটাই আমাদের, কিন্তু যতটুকু পর্যন্ত মানে বউদের বা বাড়ির মেয়েদের গন্ডি আর কি হাঁটা চলা, ততটুকু কিন্তু এভাবে বেড়া দেওয়া থাকে।
আর এই যে দেখেন বাড়িতে ঢুকিয়ে দেখতেছি আলু কাটতেছে, পেঁয়াজ কাটতেছে। আসলে এটা আমাদের বাড়িতে 27 তারিখে মাহফিল ছিল, তো সেই আয়োজনটা আসলে বাড়িতেই করেছিল, তো তার জন্যই একটু এগিয়ে নিয়ে যাচ্ছিলো আর কি। যদিও বাবুর্চি দিয়ে রান্না করাবে, তারপরেও তো একটু গুছিয়ে গাছিয়ে দিতে হয়। আর এই যে ওয়াজ বা মাহফিলের কাজ চলতেছে, মাইকিং টাইকিং প্যান্ডেল যা যা আছে সেগুলো আবার তৈরি করতেছে। যেহেতু আমার একটা ভাই হুজুর, ওর তত্ত্বাবধানে এসব কিছু হচ্ছে, মাদ্রাসাটা সেই দিয়েছে, তো সেই হিসাবে মসজিদ মাদ্রাসা তারই তত্ত্বাবধানে অবশ্য। তো সেগুলো আবার গুছিয়ে নিচ্ছে। তো এই নিয়ে চতুর্থবারের মতো আমাদের এই মসজিদে মাহফিল হলো। আর কবরস্থান সাথেই, আমার দাদা দাদি সেই কবরস্থানেই আছেন। তো ওনাদেরও ইচ্ছে ছিল আমাদের এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, তো সেই জন্যই আসলে করা। তো এই হচ্ছে গিয়ে আমার আব্বা দাঁড়িয়ে আছে, আবার এদিকে কাজ চলতেছে। আর আব্বা তো অসুস্থই থাকে, তারপরও কিন্তু হাত থেমে নেই। যখন দেখে যে মানে কাজটা নিজের পছন্দ মতো হচ্ছে না, তখন নিজেই নেমে পড়ে। আর এদিকে যে মাদ্রাসার বাচ্চারা ঝাড়ু টাড়ু করে নেবে, যদিও আমাদের বাড়িটা একজন ঝাড়ু করে দেয়, তো সেটা খুব ভোরে করে দেয় আর কি। তো আর মাদ্রাসার এখানে তো আর কেউ আসে না মহিলারা, তো আসলেও যে মানে কাউকে দিয়ে যদি পরিষ্কার করায় তো সে বোরকা পরে এসে পরিষ্কার করে দেয় আর কি। যেহেতু আমাদের বাড়ির লোকগুলো বা মেয়েরা পর্দা মোটামুটি একটা পর্দা ম্যানেজ করেই চলাফেরা করে, তো বাইরের লোক দিয়ে কেন আবার পর্দার বরখেলাপ করবে আর কি, সেই ব্যবস্থাটাও বাড়িতে অবশ্যই আছে। তো এদিকে আমার ভাইরা, আব্বা সবাই আসলে এইসবের কাজে নিয়োজিত আর কি। তারপরে এলাকার লোকেরাও আছে, তো তারাও করতেছে আর কি। তো আমি আর ওয়াজের বা মাহফিলের অংশটুকু আজকের ভিডিওতে আর শেয়ার করছি না। তো নতুন বছরে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম, আর আসলে মানুষকে হেদায়েতের জন্য। আর তবে আমাদের বাড়িতে যে ওয়াজটা বা মাহফিলটা হয়েছিল পুরোটাই কিন্তু কোরআন বা মাদ্রাসায় পড়া বা ইসলামিক দ্বীনি শিক্ষার জন্যই আসলে ওয়াজটা করা হয়েছিল। বিশেষত সবাই একই কথা বলেছিলেন, মানে দ্বীনি শিক্ষা দিতে হবে, কোরআন সবাইকে পড়তে হবে, সেটা নিয়েই আসলে ওয়াজটা হয়েছিল আর কি। তো জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তবে সেটা আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করা। তো আমাদের সবারই উচিত মানে কোরআন শিক্ষা শিক্ষিত করা আমাদের সবার বাচ্চাদেরকে, এবং নিজেরাও যেন আমল করতে পারি। আল্লাহ আমাদের জন্য যা জায়েজ করে দিয়েছেন, যা হালাল করে দিয়েছেন তা যেন করতে পারি ঠিকঠাক মতো, আর যা হারাম করে দিয়েছেন, নাজায়েজ করে দিয়েছেন তা থেকে যেন আমরা বিরত থাকতে পারি। তো আমাদের এই 2025 সালের অঙ্গীকার সেটাই যেন হয়, আমাদের আগামী দিনগুলো যেন খুব সুন্দরভাবে কাটে, সেই কামনা আসলে আমাদের সবারই করা উচিত, আর সেই মনোভাব নিয়ে আমাদের থাকা উচিত। আর এই যে ওয়াজে বা মাহফিলের লোকদেরকে তো খাওয়ানো হবে, প্রায় 250 হতে 300 লোককে খাওয়ানো হয়েছিল। তো তাদের জন্য আসলে এই যে মাংস টাংস ভিজিয়ে রেখেছে, মাছ মুরগি অনেক কিছুই অবশ্য আয়োজন করেছিল।
তো সেটা আর এই ভিডিওতে থাকছে না, আগামী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। আর যেহেতু এটা আমাদের বাড়িতেই আসলে হয়, আর আমাদের যদিও আমাদের জায়গায় মানে মসজিদ মাদ্রাসা, তারপরেও এলাকার লোকদের বা অন্যান্যদের সহযোগিতায় কিন্তু এটা চলে। তো এই যে আমি ভিডিও করতেছি আর আমাদের আবাব থাকবে না আর আমার ব্লু কালারের ফোনটা নিবে না, এটা তো হতেই পারে না। আমি ওকে ফোনটা দিচ্ছি না দেখে দেখেন সে কীভাবে আমাকে ভেঙ্গাচ্ছে। তাই আমি বললাম যে আমি সবাইকে দেখিয়ে দেবো, এটা বলাতে সে আরও বেশি করতেছে। আর এ হচ্ছে গিয়ে আমার মায়ের রান্নাঘর। যদি আমার মায়ের রান্নাঘরটা এখন হস্তান্তর হয়ে গিয়েছে বউদের কাছে, বউরাই রান্না করে অবশ্য এখন, আর আম্মা তো এখন আর রান্না তেমন একটা করে না, যদিও কেউ বা বউরা কেউ একজন না থাকে তো ফক্সি দেওয়ার জন্য আসলে সেদিন রান্না করে। আর সেদিন একটু ঈদ ঈদ ফিল হয় মনে হয় আর কি বাড়িতে, কারণ আমার বাইরে মা রান্না করছে, এটা একটা কেমন যেন ঈদ ঈদ মনে করে আর কি। তো যদিও রান্না চুলার পাটটা একটু মানে তেল চিটচিটে ভাব হয়ে আছে আর কি, মানে মাটি দিয়ে তো লেপা, যদিও সিমেন্টের চুলা আর এটা বন্ধ চুলা, তো প্রতিদিনই আসলে লেপতে হয়, মাটিতে প্রলেপ দিতে হয় আর কি। যখন মাছ টাছ ভাজে তো সব ছিটকে টিটকে পড়ে। তো আমার মানে আমাদের আনিশা তানিশা মা বলতেছিল যে আফু আপনি ভিডিও করতেছেন, দেখেন চুলার কী অবস্থা। তখন বললাম যে সমস্যা নেই, গ্রামের বাড়িতে এটা হতেই পারে, যেহেতু কালি সালি সব কিছুই থাকে। আর এই যে আমাকে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে তুমি কেন আমাকে ব্লু কালারের ফোনটা দিচ্ছ না, আমাকে ব্লু কালারের ফোনটা দাও। অবশ্য ব্লু বলে না, ও ব্লু কালার বলে। আর এই হচ্ছে তানিশা। তো ওরা দুইজন আমার মায়ের বিছানা, আমি নিষেধ করেছি আমার মায়ের বিছানায় কেন উঠেছে, এজন্য ওরা তাড়াহুড়ো করে আরও বেশি করে উঠতেছে আর দুষ্টুমি করতেছে। তো আসলে ওরা এমনই করে, কারণ ওরাও বুঝতে পারে যে এটা আমি দুষ্টুমি করতেছি। আর এটা হচ্ছে গিয়ে মানে পরের দিনের সকালবেলা নাস্তার অংশ আর কি। তো আনিশা তানিশার আম্মু রুটি সেঁকে দিচ্ছে, হয়তো মানে আমি অবশ্য দেখি না কে রুটিগুলো বানিয়েছে, তো আহবাবের আম্মু, তারপর আরিশার আম্মু, ওরাই হয়তো রুটিগুলো বানিয়ে দিয়েছে। ও অবশ্য কে কী খাবে সেটা দিচ্ছে, গরম টরম করছে, রান্না করতেছে। যেহেতু লাকড়ি চুলা দুইজন তো লাগেই, তো তার জন্য আসলে এটা করা আর কি। তো ডাল ছিল চর্বি দিয়ে রান্না করা, তারপরে গরু মাংসের ঝুরি তরকারিও ছিল, তারপরে আবার রসের নাস্তা। এটা হচ্ছে গিয়ে এখন সোনার হরিণের মতো, এটা ধরা ছোঁয়ার খুবই বাইরে, এখন আর পাওয়া যায় না। যদি আমাদের বাড়িতে এক সময় এত পরিমাণে রস হতো যে দেখলে বিরক্ত লাগতো, প্রত্যেক দিন বাড়িতে রস ছিল আর রান্না করতো, তখন মানে এত বাজে একটা অবস্থা লাগতো আর কি, মানে বিরক্তিই লাগতো সকালবেলা, কারণ প্রতিদিনই রসের নাস্তা খেতে হতো। আর এখন সেটা পাওয়াই যাচ্ছে না, সোনার হরিণের মতো এটা ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে। তা আমরা যেহেতু বাড়িতে আসছি, তো অনেক দূর থেকে একজন অবশ্য রস মানে খেজুর গাছ কাটে আর কি রসের জন্য, তো সে দিয়ে গিয়েছে রাতের বেলা। তা আমাকে অবশ্য বলেছিল ঠান্ডা রস খাওয়ার জন্য, মানে খাবো কি না, তো বললাম যে না, আমার ঠান্ডা লাগতেছে, আমি আর খাবো না। আর এমনি তো ওইভাবে রস টস আসলে খাওয়ার অভ্যাস তেমন একটা নাই আর কি।
খাই না। তো সকালবেলা রান্না করেছে, সবাই একটু একটু করে খেয়েছি। আর বাড়িতে গিয়েছি, এসব নাস্তা টাস্তা হবে না এটা তো হতেই পারে না। আর আম্মা যেহেতু আছেই বাড়িতে, তো যতদিন মা বাবা থাকবে ততদিন সন্তানের সব ধরনের চাহিদা, সিজনাল জিনিসগুলো সব কিছু আসলে পূরণ করতে চেষ্টা করে আর কি সামর্থ্য অনুযায়ী। তো আম্মা আবার এই যে রসের নাস্তা সবাইকে বেড়ে দিচ্ছে, তো আমরাও খেয়ে নেবো। এদিকে রুটিও হচ্ছে, তো রুটি তারপরে হচ্ছে গিয়ে কেউ ডাল দিয়ে খাচ্ছে, কেউ মাংস ঝুরি তরকারি দিয়ে খাচ্ছে, কেউ চা দিয়ে খাচ্ছে, এই এক একজন এক একটা, কেউ আবার ডিম পোস্ট করে খাচ্ছে। আসলে যৌথ পরিবারে যা হয় আর কি, এক একজনের চাহিদা এক এক রকম থাকে, আর ওই হিসাবেই সেটা পূরণ করা হয়ে থাকে আর কি। তাই তো এই হচ্ছে গিয়ে রসের নাস্তা। তো কে কে খেয়েছেন রসের নাস্তা জানাবেন কিন্তু, আমরা তো খেয়ে ফেললাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো 24 সালে যা যা হয়েছে, জীবন থেকে যা হারিয়েছি, যা পেয়েছি, তার জন্য শুক্রিয়া আদায় করছি। তো 25 সালটা সবার জন্য ভালো কাটুক, সবার মঙ্গলময় হোক সবার জন্য, সেটাই কামনা করছি। আর এদিকে আমি রসের নাস্তা খেতে খেতে আপনাদের কাছেও বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী দিনগুলো আপনাদের জন্য নিরাপদ হোক, আমার জন্য নিরাপদ হোক, সেই কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।